সালামু আলাইকুম। গেল কয়েক ঘন্টা যাবৎ সারা বাংলাদেশে ব্যবসায়ীদের মন খারাপ, শ্রমিকদের মন খারাপ, তারপর হচ্ছে যারা ধরেন পোশাক কর্মী আছে প্রত্যেকেরই মন খারাপ। কারণ এক ধাক্কায় সারা বাংলাদেশে ন্যূনতম 20 লক্ষ মানুষ বেকার হবে। কত লক্ষ? আপনি লিখিত রাখেন, 20 লক্ষ মানুষ কি করবে? আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প, 37% শুল্ক। বাংলাদেশে এই মুহূর্তে আপনি দেখবেন ঘরে ঘরে যে কর্মসংস্থান, এর প্রধান একটা জিনিস হচ্ছে কি পোশাক, চামড়া, এই টাইপের যেই মানে কোম্পানিগুলো আছে সেইখানে সবচেয়ে বেশি মানুষ কর্মরত আছে। এখন যদি এগুলো বন্ধ হয়ে যায়, ব্যবসায়ী যিনি তার লাভ লসের হিসাব একটা লেভেলে গিয়ে আটকাবে, না খাইয়া মরবে না, কিন্তু কত লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। এখন আমেরিকা যে সিদ্ধান্ত নিছে এটারে শান্ত করার উপায় কি? যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে একটা বার্তা পাঠাইছেন, তিনি থাইল্যান্ড থেকেই। বার্তাকে তিনি বলছেন যে শুল্ক ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে যেভাবে ফালাই দিছে, আপনি দেখেন ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, জাপান, তারপর হচ্ছে আপনার কি বলা যায় আরো কয়েকটা রাষ্ট্র আমাদের আশেপাশের, মালদ্বীপ, এগুলোর থেকে বাংলাদেশে আর মিয়ানমারে ফাড়ায় আলছে। 37 বাংলাদেশ, মিয়ানমার 44। আর বাংলাদেশের বৈদেশিক খাত আয়ের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমেরিকা এবং ইউরোপের রাষ্ট্রগুলো। আজকে আমেরিকা দিছে সমস্যা না, ওই যে এক বেডি কইছিল, মানে দুই ইয়ে ছিল আর কি, জাল আছিল, তো এক জালে মরণে সারা জীবন তারা ঝগড়া করতো, খালি কইতো তোর মৌতো নাকা মৌতো নাকা। তো একদিন ঠিকই মরে গেছি গা, তো মরণের পরে বেটি কান্দে, পাশের বাড়ির আরেকজন আয়া যে কি থাকো তুমি দিয়ে সারা জীবন ঝগড়া করতা, কয় এখন কেন কান্দো? তাই লেগে তো কান্দি না, কয় কি আর জমে যে বাড়ি চিনছে, <laughs> মানে আজরাইলে বাড়ি চিনছে। কেন এই কথাটা বললাম? আমেরিকা যখন এই শুল্ক আরোপ করছে, আপনি 100% ধরে রাখেন ইউরোপীয় ইউনিয়ন আগামী এক সপ্তাহ বা 2 মাসের মধ্যে তারা বাংলাদেশের লেটাই ফেলবে এই রকম ট্যাক্স মাইরা। তো বাংলাদেশ ব্যবসা করবে কোথায়? আবার বলি, মালিকদের কিচ্ছু হয় না, কিন্তু যেই কর্মচারীগুলা 20 লক্ষ মিনিমাম আমি বলে দিলাম, কারণ বাংলাদেশের টোটাল ইকোনমিতে বা ধরেন 10 থেকে 20 হাজার লেভেলের যে চাকরিগুলা ম্যাক্সিমামই হচ্ছে গার্মেন্টস সেক্টর, চামড়া, পোশাক খাত, আরো বিভিন্ন যে সেক্টরগুলো আছে। তো এই সিচুয়েশনটাকে কাভার কিভাবে করা হবে যখন ব্যবসায়ীরা টেনশনে, আমরাও টেনশনে, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে এইসব বিষয়ে আলোচনা করা হবে এবং আলোচনা করে এই শুল্ক ইস্যুর একটা ইতিবাচক মানে পজিটিভ সমাধান করা হবে। তিনি বলছেন আমরা বিষয়টি পর্যালোচনা করছি, যেহেতু এটি আলোচনাযোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাতে পারবো। এখন কেন পারবে আমি বলি, ডক্টর ইউনূস আগাগোড়া কিন্তু একজন ব্যবসায়ী, বেসিক্যালি তিনি কিন্তু একজন ব্যবসায়ী, গ্রামীণ ব্যাংক ব্যবসা করে, আরো যেই কি বলা হয় ওনার প্রতিষ্ঠানগুলো আছে, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তিনি ব্যবসা করেন। আবার ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ব্যবসায়ী। দুই ব্যবসায়ী যখন একসাথে বসে তখন কিন্তু সমাধান সহজে হয়। একজন পলিটিশিয়ান একজন ব্যবসায়ী একসাথে মিলে না, বাট দুজনই ব্যবসায়ী, এমনকি ওয়ার্ল্ড ওয়াইড তারা দুজন ব্যবসায়ী। আমার মনে হয় যে যেটা করা হবে, বাংলাদেশে মার্কিন পণ্য ঢুকতে যে 74% শুল্ক আছে, এটা বাংলাদেশ কমাবে, কমানোর দরকার। ভাই, আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হইতাম, আমিও বাংলাদেশকে কইতাম 74 না, তারা 37টা, তারারও 74 মারো। কেন? আমার পণ্য তোমার দেশে গেলে তুমি আমার থেকে 74 টাকা দাবি করবা, তোমার পণ্য আমার দেশে এলে 15 টাকা নেবো, এত প্রীতি ভালোবাসা কেন? আবার দিন রাত আমার গাইলেবা, আমেরিকার গাইলে না, সবাই গাইলে, কিন্তু আমেরিকার টাকা খাইয়ে বাচ্চা আছে। তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প তার রাষ্ট্রের স্বার্থ দেখছে, আপনি তারা যতই ভিলেন ভাবেন, সে মার্কিন স্বার্থ দেখছে, এবং that's the duty of a president, এটা তার কাজ, তার রাষ্ট্রের অর্থনীতিকে চাঙ্গা করা। তো সেই ক্ষেত্রে যেই যেই রাষ্ট্রগুলা আমেরিকার উপরে বিশাল একটা ট্যাক্স মেরে রাখছে, এদেরকে কিন্তু ট্রাম্প হাত দিয়ে ধরছে যে সিদ্ধান্তে আসো, গিভ এন্ড টেক, আমি যা দিব তুমি তা দিতে হবে। কারণ আমার দেশে তোমরা সবাই 15% 5% মাগনা মাল ঢুকাইবা, কোটি কোটি টাকা কামাইয়া বাংলাদেশে নিবা, আবার আমার দেশ থেকে তোমরা এরকম ট্যাক্স নিবা, এটা স্বাভাবিকভাবে অযৌক্তিক। এখন আমেরিকা ধনী দেশ, বিরাট দেশ, দাতা দেশ, এই হিসাবে বিষয়গুলো এতদিন আলোচনা ছিল না। আর ট্রাম্পের এই সিদ্ধান্ত আমেরিকার জন্য বাস্তব, পজিটিভ। তবে আমাদের উচিত মার্কিন পণ্য অথবা আরো যদি ইউরোপীয় ইউনিয়ন এরকম চিন্তা ভাবনা করে, সেক্ষেত্রে আগে ভাগে কিছুটা কমাই দেওয়া। আর এর মধ্যে 2026-এর পরে তো জিএসটি সুবিধা বাতিল, এটা নিয়ে আরেকদিন আলোচনা করব যে আগামী 5 বছরে বাংলাদেশে চোখ খাইটা 50 লক্ষ লোক বেকার হবে, লিখা রাখেন আজকের তারিখ দিয়া। যদি এই সমস্যাটার সমাধান না হয়, 5 বছরে বাংলাদেশে 50 লক্ষ, বিশেষ করে যারা গার্মেন্টসের সাথে জড়িত ছোটখাটো, এগুলোতে বেকার হয়ে যাবে। সো এটা সমাধানের বেস্ট উপায় হচ্ছে ডক্টর ইউনূস এটাকে সেটেল করে ফেলুক। ভালো থাকুন।
জন হচ্ছে বিএনপি পরিবারের সদস্য। তাই আজকে এই আন্দোলন সংগ্রামে তারেক রহমান সরাসরি ভাবে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। সেই নেতৃত্বের কারণে যেমনি ভাবে 90 গণঅভ্যুত্থান বেগম খালেদা জিয়ার সরাসরি নেতৃত্বে হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়েছে, এই জুলাই আগস্ট বিপ্লব তারেক রহমানের ঐতিহাসিক ভূমিকার কারণে বাংলাদেশের 50টি রাজনৈতিক দলকে নিয়ে উনি যে জোট করেছিলেন, সেই জোটের কারণে শেখ হাসিনা বিদায় হয়েছে। তাই আজকে আমরা বলতে চাই, বাংলাদেশের আজকে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভূ রাজনীতি এবং দেশের অর্থনীতি, দেশের আইন শৃঙ্খলা সব কিছু মিলেই আমরা এই ঈদ উত্তর আমরা ডক্টর ইউনূস সাহেবকে দোয়া করি, ওনাকে আল্লাহ যেন আরো দীর্ঘায়ু করেন এবং উনি অতি দ্রুত যেন একটি নির্বাচনের রোড ম্যাপ দিয়ে বাংলাদেশকে এই পরিস্থিতি থেকে উত্তরণের ব্যবস্থা করেন, যেটি করেছিলেন 90 গণঅভ্যুত্থানের পরে বিচারপতি শাহাবুদ্দিন অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি হয়ে অতি দ্রুত সময়ের মধ্যে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছিলেন। সেদিন জেনারেল নুরুদ্দিন ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারতেন, কিন্তু নেননি। জেনারেল নুরুদ্দিন বিচারপতি শাহাবুদ্দিনকে সামরিক বাহিনী সহায়তা করেছেন একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য। 5ই আগস্ট আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকার সাহেব যদি হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে তার মাতৃভূমি ভারতে পাঠিয়ে না দিতেন, তাহলে বাংলাদেশে আরেকটি ঘটনা ঘটত। সেনাবাহিনী সবসময় জনগণের পাশে দাঁড়ায়। আমাদের এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সেনাবাহিনী। আমাদের এই সেনাবাহিনী যদি পাকিস্তান আর্মি থেকে সেদিন বিদ্রোহ না করত, তারা যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন জিয়া রহমান, সকল সেক্টর কমান্ডাররা পাকিস্তান আর্মি থেকে বিদ্রোহ করে তারা রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছেন। তো অতএব এই সেনাবাহিনী হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী। এই সেনাবাহিনীকে বিতর্কিত যারা করতে চান, তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। আমরা তাই বলতে চাই, সেনাবাহিনী বাংলাদেশের ভ্যানগার্ড, এই সেনাবাহিনী থাকবে, সেনাবাহিনীর সপক্ষে আমাদের বক্তব্য থাকবে। কারণ সেনাবাহিনী প্রতিনিয়ত 90 গণঅভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, এই 2024-এর 5ই আগস্টের সবসময় জনগণের সপক্ষে, গণতন্ত্রের সপক্ষে সেনাবাহিনী দাঁড়িয়েছেন। কারণ সেনাবাহিনী সৃষ্টি হয়েছে সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্যে। আর যারা বাংলাদেশের ৭১কে অস্বীকার করেন, যারা ৪৭-এর পূর্বে ফিরে যেতে চান, যারা ৩০ লক্ষ শহীদের রক্তের অস্বীকার করতে চান, যারা বাংলাদেশের এই মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন, তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে এবং মুক্তিযুদ্ধের স্বাধীনতার সপক্ষে কোনো কথা বলেন না, মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে দ্বিতীয় রিপাবলিকের কথা বলেন, তারা বাংলাদেশের জনগণের সপক্ষে রাজনীতি করে বলে আমি মনে করি না। যারা ৭১কে অস্বীকার করে, তারা বাংলাদেশের ভোট চাওয়ার তাদের কোনো অধিকার নেই, তারা ভোটে দাঁড়ানোরও কোনো অধিকার নেই, বাংলাদেশে রাজনীতি করারও তাদের অধিকার নেই। কারণ বাংলাদেশের জন্ম হয়েছে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে, ৩০ লক্ষ শহীদের রক্তে। তাই আমরা আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, স্বাধীনতার ঘোষক, এই দেশের সকল উন্নয়ন, এই দেশকে একটি বিশ্বের মানচিত্রে আত্মমর্যাদাশীল জাতিতে পরিণত করেছেন। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচারের।